শপথ গ্রহ নক্ষত্র শোভিত আকাশের, আর সেদিনের যার ওয়াদা করা হয়েছে, আর যে দেখে আর যা দেখা যায় তার শপথ। ধ্বংস হয়েছে গর্তওয়ালারা, যে গর্তে দাউ দাউ করে জ্বলা ইন্ধনের আগুন ছিল, যখন তারা গর্তের কিনারায় বসেছিল, আর তারা মুমিনদের সাথে যা করেছিল তা দেখেছিল। তারা তাদেরকে নির্যাতন করেছিল একমাত্র এই কারণে যে তারা মহাপরাক্রান্ত প্রশংসিত আল্লাহর প্রতি ঈমান এনেছিল। আসমান ও জমিনের রাজত্ব যার, আর সেই আল্লাহ সব কিছুর প্রত্যক্ষদর্শী। যারা মুমিন পুরুষ ও নারীদের প্রতি জুলুম পীড়ন চালায় অতঃপর তাওবা করে না, তাদের জন্য আছে জাহান্নামের শাস্তি, আর আছে আগুনে দগ্ধ হওয়ার যন্ত্রণা। যারা ঈমান আনে আর সৎ কাজ করে তাদের জন্য আছে জান্নাত, যার পাদদেশ দিয়ে বয়ে চলেছে নির্ঝরণী, এটা বিরাট সাফল্য। তোমার প্রতিপালকের পাকড়াও অবশ্যই বড় কঠিন। তিনি প্রথমবার সৃষ্টি করেন, অতঃপর সৃষ্টির আবর্তন ঘটান। তিনি ক্ষমাশীল, প্রেমময়, আরশের অধিপতি, মহাসম্মানিত। যা করতে চান তাই করেন। তোমার কাছে কি সৈন্যবাহিনীর খবর পৌঁছেছে ফেরাউন ও সামুদের? আল্লাহর ক্ষমতার বিরুদ্ধে তাদের লোক লস্কর কোনো কাজে আসেনি, তবুও কাফিররা সত্য প্রত্যাখ্যান করেই চলেছে। আর আল্লাহ আড়াল থেকে ওদেরকে ঘিরে রেখেছেন। কাফিররা অমান্য করলেও এ কুরআন কোনোই ক্ষতি হবে না।